বারাবনিতে নদী পথের অবৈধ সেতু ভাঙল প্রশাসন সোমবার সকালে বারাবনি ব্লক প্রশাসন এবং বারাবনি থানার তরফে অজয় নদীর ওপর তৈরি পাথর দিয়ে তৈরি অবৈধ সেতু ভেঙে ফেলা হলো জানা যায় জামগ্রাম পঞ্চায়েত অন্তর্গত অজয় নদীর আমুলিয়া ঘাটে বাংলা ঝাড়খণ্ড সীমানার মানুষের যাতায়াতের জন্য অবৈধ সেতু তৈরি করা হয়েছিল সেই সেতুটি বারাবনী থানার পুলিশ জেসিবি লাগিয়ে ভেঙে ফেলে এদিন বারাবনী বিডিও জানান অভিযোগ পাওয়ার পরেই অবৈধ সেতুটি ভেঙে ফেলা হয়েছে তবে ঝাড়খণ্ড সীমানার মানুষেরা জানান এই পথ দিয়ে আসানসোল যাওয়ার সুবিধে তাই গ্রামের মানুষেরা মিলে এই সেতু তৈরি করেছিল এই রাস্তা দিয়ে মানুষ হাসপাতাল সহ বাজারে আসা যাওয়া করে যদি প্রশাসন রুনাকুড়া ঘাটের মতো স্থায়ী সেতু তৈরি করে দেয় তবে প্রচুর মানুষ উপকৃত হবেন কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজ এই রাস্তাটা আমাদের ডাইরেক্ট আসানসোল আমরা এমএল এর জন্য তৈরি করেছি পাবলিক আম পাবলিকের জন্য অথচ সার্ভিসম্যান আছে অনেক কোম্পানিতে কাজ করে ওদের জন্য আম পাবলিকের জন্য এই ঘাটটা আমরা তৈরি করেছি কী পারা পারা হয় এদিকে আম পাবলিক পার হয় প্যাসেঞ্জার পার হয় ফেরিঘাট বটে প্লাস করিয়ারপুর ফেরিঘাট এই ঘাটটার নাম তো কারা করেছে এটা এটা আমাদের অল নলা বলক মিলে করেছি সব প্রায় আমাদের পঞ্চায়েতটা বেশিরভাগ করেছি কাস্টা পঞ্চায়েত এটা জানিয়েছেন কাউকে আপনারা আমাদের ঝাড়খণ্ডে একটা জানিয়েছি অলরেডি প্রত্যেক আজকে আমার যত আমার বয়স হলো ফোরটি ফর্টি ফাইভ আমরা প্রত্যেক বছর করে যাই প্রথম বানাতাম বাঁশের দিয়ে তো বাঁশের দিয়ে অলরেডি গাড়ি চার চাকা পার তখন তো চার চাকা ছিলই না বহু কম ছিল তখন এই ওই পাত থেকে পেশেন্টকে তুলে নিয়ে আসা হতো এই পাশে এসে পোধে ওকে গাড়ি গাড়ি করা হতো ওতে খরচা বেশি হতো তো তার মধ্যে আমাদের যখন সবাই মিলে প্রখণ্ডের লোক গ্রামের লোক পঞ্চায়েতের লোক নির্মে গেল যে পাথরের রাস্তা বানাবো অলরেডি ভীম করে পর প্রথমে জিনিসটা বন্ধ পাথর একটা তা আমরা দেখে গেল পাথর কোথাও পাওয়া যায় তো দেখি মাইন সে পাথর ফেলে দিছে সেই পাথরগুলো আমরা সবাই মিলে ইউনিয়ন করে চাঁদা পাঠা চাঁদা এক কাঠা করে বল নিয়ে আমরা এটা রাস্তা দিয়ে গেলে কতটা কিলোমিটার ঘুরতে হয় এই পথ দিয়ে আপনার রোনাকোড়া ঘুরতে গেলে টোটাল আপনার সাতাইশ কিলোমিটার আসবে পাপিসটা মোড় আর আমাদের এখান থেকে কাপিস টাম চার চার কিলোমিটার তো গাড়ি ভাড়া বেশি লাগে অনেক গরিব লোক দিতে পারে না আপনাদের এখানকার কিছু যদি না হয় তো প্রায় সারাদিনে চারটা পাঁচটা অ্যাম্বুলেন্স পার হয় অ্যাম্বুলেন্স বলা দিকে আপনার জিজ্ঞাসা করে দিতে পারবেন কদিন ধরে এরকম চালাচ্ছেন আপনারা আজ কিছু না চল্লিশ বছর থেকে এই জিনিসটা চলছে ঘাটগুলা তো এখানে শুনুন জামুড়িয়া পাণ্ডবেশ্বর অনেকগুলোই দেখবেন ঘাট আছে যারা ঝাড়খণ্ডের মানুষ যাতায়াত করে এবং ঘাটগুলো বড় কোনো ঘাট নয় যে ট্রাক চলবে ডাম্পার মিনিবাস এই সকল ঘাট নয় সিঙ্গেল সরু ঘাট মানুষ যাতায়াতের জন্য এবং দেখবেন ঝাড়খণ্ডে প্রচুর গরিব মানুষ আছে তারা এলাকায় রোজি রোজগারের জন্য আসে তারপরে এখানে হসপিটাল পেশেন্ট ঝাড়খণ্ডে ভালো হসপিটাল নেই আমাদের কেলাজোড়া হসপিটাল বলুন এগুলো আছে শুধু বারাবণিতে নাই তো বারামুনি বরকোলা ফলকোলা চারধারেই তো এই সকল ঘাটগুলো ঝাড়খণ্ডের লোকরা যাতায়াতের জন্য বানিয়েছে ম্যাক্সিমাম এটাতে বলছে খালি হসপিটালে এই সব বেশি যাওয়া আসা করে পেশেন্টে বেশি যাওয়া আসা করে পেশেন্ট করে রুজি রোজগারের জন্য মানুষ প্রচুর আসে এলাকায় ঝাড়খন্ড এখানে ঝাড়খণ্ডের লোক ম্যাক্সিমাম এখানে ইট ঘাটা বলুন বলুন প্রচুর পরিমাণে কাজে রুজি রোজার জন্য আসে অসুবিধা এখানে আমাদের তো কোনো অসুবিধা নেই আমাদের সাধারণত যাওয়া খুব খুব কম অসুবিধা হওয়ার দিকে যে সামনে আট দশটা গ্রাম আছে ওদের খুব খুবই অসুবিধা হবে মানে অসুবিধা অনেক হবে ওদের কেননা আমাদের আসানসোল জেলা ওদের অনেক প্যাসেঞ্জার নিয়ে যায় ওরা ওদিকে হিন্দি পড়াশোনা পড়াশোনা খুব অসুবিধা হয় এদিকে বাংলা মিডিয়াম আছে ওরা মানে বাংলা পড়াশোনা হতে বেঙ্গালের পড়াশোনা হয়ে পরে ইনভলভ ওরা ছেলে মেয়েদের আমাদের পড়তে আসে তারপরে যে অনেক রকম যেমন ছেনা মোটা ধরুন তারপরে আরও যে সাধারণ পাবলিক যাওয়া আসা করে মোটা যেমন আমাদের দোমানি গ্রাম ওরা মিস্টার দঙ্গালেন ছেনা দেয় তো এইসব লোকগুলো সাধারণ লোকগুলো খুবই অসুবিধা হবে আর মেন অসুবিধা হবে সব থেকে ওই যে রোগী নিয়ে যাওয়া প্যাসেঞ্জার হসপিটাল ওগুলো মানে ডেলিভারি পেশেন্ট পেশেন্ট ধরুন অনেক সময় ওদের সিউড়ি হসপিটাল সামনে কোথাও হসপিটাল নেই আমাদের জেলা হসপিটাল আসানসোল অনেক সময় ওরা নিয়ে যায় আমরা দেখেছি তো ওদের ওদেরই বেশি অসুবিধা হবে আপনাদের এদিকে কোনো অসুবিধা আছে আমাদের কোনো সাধারণ অসুবিধা নেই আমরা কোনো কোনো সময় যাই কুটুম আত্মীয় বাড়ি যদি সামনে হয়ে যায় বাকি অসুবিধা আমাদের কিছু নেই বিদ্যা ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাত রোটারি ফোন নম্বর সেভেন অথবা নাইন